Beleghata 33 পল্লী দুর্গোৎসবের এবার রজত জয়ন্তী। বেঁচে থাকা তিন সত্ত্বই বেলেঘাটা 33 পল্লীবাসী বৃন্দের পুজো মণ্ডপের ভিত্তি। পুজোর থিম 3 3 সত্য 3। এখানে তিন শর্ত বলতে মানুষের বেঁচে থাকার প্রধান তিন উপাদান অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থানের কথা বলা হয়েছে। শিল্পী শিবশঙ্কর দাসের অনবদ্য এই ভাবনা নজর কেড়েছে দর্শনার্থীদের। একই সঙ্গে জিতে নিয়েছে R Plus News শারদাঞ্জলির সেরা সম্মান 2025-এর শিরোপা।
জনপ্লাবনের চেহারা নিয়েছে 33 পল্লী, বেলেঘাটা 33 পল্লী। তাদের রজত জয়ন্তী বর্ষে তারা অভিনব একটি থিম এক মানুষের সামনে নিয়ে এসছে এবং শুধু তাই নয়, এই থিমকে কেন্দ্র করে অনেকগুলো বার্তা মূলত এই পুজো মণ্ডপের মধ্যে দিয়ে বেরিয়ে এসছে। অর্থাৎ তিন তিন শর্ত, এবং সে তার ভেতরে কি কি রয়েছে আমার সাথে রয়েছেন ক্লাবের সম্পাদক। তবে তাদের এই ভাবনাকে স্বাগত জানিয়ে আমরা R Plus নিউজের পক্ষ থেকে 2025-এ শারদাঞ্জলির সেরা সেরা ভাবনা পুরস্কার তুলে দিচ্ছি ক্লাবে যিনি সম্পাদক রয়েছেন তার হাতে। এবং এই মুহূর্তে সেই ছবিটা সারা মণ্ডপ জুড়ে কিন্তু মানুষের যেমন ভিড়, এবং তার পাশাপাশি এই পুজো মণ্ডপ তাদের রজত জয়ন্তী বর্ষ বেলেঘাটা 33 পল্লী, তাদের যে ভাবনা খাদ্য বস্ত্র বাসস্থান, যা প্রতিটি মানুষের নিত্যদিনের প্রয়োজন। এখান থেকে আর কি কি বার্তা দিচ্ছেন দাদা?
অ্যাকচুয়ালি আমাদের এবছরের ভাবনা হচ্ছে 3 3 শর্ত 3। আমরা শিল্পী শিবশঙ্কর দাস সঙ্গে আমাদের গত বছরই কথা হয় এবং আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু মানুষকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করি সমাজের জন্য। এবছর তার কোনো ব্যতিক্রম হয়নি। এবছর আমাদের রজত জয়ন্তী বর্ষ, আমরা দেখলাম এর চেয়ে ভালো জিনিস আর মানুষের হতে পারে না। তাই আমাদের এই 3 3 শর্ত 3 হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটেকে নিয়েই শিল্পী পুরো ফুটিয়ে তুলেছে আমাদের মণ্ডপ। এবং এর সঙ্গে এখানে যারা দর্শনার্থী আসবে তাদের জন্য এক্সট্রা পাওনা হচ্ছে গণেশ হালুই, যে ভারতবর্ষের 1 নম্বর চিত্রশিল্পী, তার হাত দিয়ে একটা স্কেচ, দুর্গার স্কেচ, যেটা আমাদের শিল্পী পুরো রূপদান দিয়েছেন সেই ঠাকুরটাকে। এবং অভূতপূর্ব একটা মণ্ডপ এবং অভূতপূর্ব একখানা প্রতিমা দেখতে পারবে এখানকার যারা দর্শনার্থীরা আসবে। তো আমাদের এতদিন গলির পুজো ছিল, গলির ক্যানভাস ছিল, আজকে কিন্তু 33 পল্লী গলির ক্যানভাস থেকে মাঠের ক্যানভাসে পরিণত হয়েছে।
আবহাওয়া দপ্তর একটা যেটা গত কয়েকদিন ধরে দেখলেন যে যেভাবে সারা কলকাতা শহর ভাসলো, সেখানেও তো একটা চিন্তা নিশ্চয়ই তো রয়েছে।
দেখুন, আবহাওয়া নিয়ে অবশ্যই আমরা ছিল, কারণ আমরা দীর্ঘ 6 মাসের পরিশ্রম আমাদের এবং ভাবনা আমাদের প্রায় 1 বছরের, কিন্তু পরিশ্রমটা আমাদের 6 মাসের। এই পরিশ্রমটা কিন্তু দর্শনার্থীদের জন্য। যদি মণ্ডপে দর্শনার্থীরা না আসে তাহলে কিন্তু আমাদের কাছে কোনো শারদ সম্মানের গুরুত্ব সেইভাবে হারিয়ে যাবে। কারণ আমাদের কাছে সবচেয়ে বড় শারদ সম্মান হচ্ছে মানুষের ভালো লাগা। মানুষের ঢল যতক্ষণ না 33 পল্লীতে নামাতে পারছি, এই আবহাওয়া দপ্তর যদি আমাদের আবহাওয়া যদি আমাদের প্রতিকূলতার পথ দাঁড়ায় তাহলে কিন্তু এর চেয়ে দুঃখ এবং এর চেয়ে কষ্ট আর কিছুই হবে না।
33 পল্লী তাদের রজত জয়ন্তী বর্ষ যে ছবি তারা তুলে ধরেছে, অবশ্যই মানুষের নিত্যদিনের প্রয়োজন, তবে অবশ্যই তাদেরকে ভাবিয়ে তুলছে সাম্প্রতির আবহাওয়া, যে আবহাওয়ার কারণে অনেকটাই মাথায় চিন্তা নিয়ে পঞ্চমী রাত থেকে জনপ্লাবনের চেহারা নিচ্ছে মণ্ডপগুলোতে। চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, কলকাতা।